Ar Rayhan International Madrasah আমাদেরকে সাধারণ শিক্ষার পাশাপাশি জাতীয় ও আন্তর্জাতিক মান সম্পন্ন হাফেজে কুরআন হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন ধরনের পদক্ষেপ বাস্তবায়ন করে আসছে।
এ পর্যায়ে নুরানি বিভাগের ছাত্র বাংলা বক্তব্য নিয়ে মঞ্চে আসছে ইমামুল মুরসালিন। ইমামুল মুরসালিনকে বাংলায় বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রশংসা করছি সকল সৃষ্টি রব আল্লাহ তাআলার, যিনি মহাগ্রন্থ আল কুরআন দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। দরুদ ও সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার উপর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কুরআন অবতীর্ণ হয়েছিল। সেই সাথে উচ্চ মর্যাদা ও উত্তম জাযা কামনা করছি তাদের প্রতি যারা ইসলাম ও কুরআনের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। ar rayhan international মাদ্রাসার নুরানি বিভাগ কর্তৃক আয়োজিত পঞ্চমতম সবক প্রদান অনুষ্ঠান ও কুরআন উৎসবে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি ও প্রতিষ্ঠানের পরিচালক মুফতি আব্দুল কাইয়ুম সাহেব দামাত বারাকাতুহু। আরো উপস্থিত আছেন শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং আমার একান্ত প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপায় ও তার দয়ায় আমরা নুরানি বিভাগের সিলেবাস শেষ করে নাজেরা বিভাগে উত্তীর্ণ হয়েছি, আলহামদুলিল্লাহ। যার জন্য আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই উৎসবের আয়োজন করা হয়েছে। আর এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত, উৎসাহিত ও অনুপ্রাণিত।
হৃদয়ের মণিকোঠা থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের গর্বিত পিতা মাতার প্রতি, যারা আমাদেরকে কোরআনের আঙিনায় বিচরণের সুযোগ করে দিয়েছেন এবং তাদের সময় ও অর্থ ব্যয় করার পাশাপাশি সব সময় আমাদেরকে উৎসাহিত করেছেন। মাদ্রাসায় ভর্তি হওয়ার পর থেকে আজকের সবক প্রদান অনুষ্ঠান পর্যন্ত আমাদেরকে প্রস্তুত করতে নিরন্তর প্রচেষ্টা অব্যাহত রেখেছেন যারা, আমাদের পিতৃতুল্য সম্মানিত শিক্ষক মণ্ডলী। আল্লাহ তাআলার কাছে তাদের এই অবদানের সর্বোচ্চ উত্তম বিনিময় কামনা করছি। ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা আমাদেরকে সাধারণ শিক্ষার পাশাপাশি জাতীয় ও আন্তর্জাতিক মান সম্পন্ন হাফেজে কুরআন হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন ধরনের পদক্ষেপ বাস্তবায়ন করে আসছে। সেজন্য ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার শুকরিয়া আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি তোমাদেরকে অবশ্যই বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব অত্যন্ত কঠিন। আশা করি ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা আমাদেরকে আরো যুগ উপযোগী পদক্ষেপ গ্রহণ করবেন ইনশাআল্লাহ। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।